আবার মালদায় গুলিবিদ্ধ তৃণমূল নেতা। বারো দিনের মাথায় আবার শুট আউট মালদায়। গুলিবিদ্ধ কালিয়াচক এক নম্বর ব্লকের নওদা যদুপুরের তৃণমূল অঞ্চল সভাপতি বকুল শেখ। ঘটনায় গুলিবিদ্ধ হয়ে হাসা শেখ নামে এক তৃণমূল কর্মীর ঘটনাস্থলে মৃত্যু হয়। অন্যদিকে ঘটনায় আহত আরও এক তৃণমূল কর্মী এসারুদ্দিন শেখ। রক্তাক্ত অবস্থায় তাদের দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আমরা চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
একটু নিচে করো, নিচে করো একটু।
জানা গিয়েছে, আজ সকালে কালিয়াচকের নয়া বস্তি এলাকায় ড্রেন ও রাস্তার উদ্বোধন করতে গিয়েছিলেন অঞ্চল সভাপতি বকুল শেখ। অভিযোগ, ঠিক সেই সময় তৃণমূলেরই আরও এক গোষ্ঠী আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের ওপর হামলা করে। ব্যুরো রিপোর্ট, আপনার নিউজ।
এই এই সাইডে সাইডে এ এত ফোন করে নাকি কেউ? বাল হটো না গো, দেখছো যে পেশেন্টটাকে নিয়ে আসছে। বাল ছোট ছোট হট, ছোট।